নমস্কার, কেমন আছেন সবাই? সকলকে জানাই শুভ সকাল। আজকে সকালের ব্লগটা অনেকটা লেটে শুরু করছি, কারণ হচ্ছে এখন প্রায় নটা বেজে গেছে। সকালবেলা সমস্ত ঘরের কাজকর্ম করে নিয়ে তারপরে আমি পুজো সেরে নিচ্ছি, কারণ হচ্ছে আজকে উঠতেই আমার অনেকটা লেট হয়ে গেছে। বাড়িতে দুজনের ছুটি থাকলে না আমার একটু উঠতে লেট হয়ে যায়। তো ঘরের পুজোটা সেরে নিচ্ছি। আর আমার ঘরে জানেন তো গোপালটা নেই, গোপালটা আমার শাশুড়ির কাছে রয়েছে। কিছু প্রবলেমের জন্য আমি দিয়ে দিয়েছি, ওটা পরে আপনাদের জানাবো কেন দিয়েছি। সকালে এখন জলখাবারে আজকে বানাবো সোয়াবিন সোয়াবিন ডাল। তো এই সোয়াবিন ডালটা অনেক দিন ধরে নিয়ে এসে রাখা রয়েছে, আমার খেয়াল আর থাকে না বানানোর জন্য। তার জন্য কালকে ভেবেছিলাম যে না, আমি রাত্রে ভিজিয়ে রেখে দিই, কালকে বানাবো। তো সকালবেলা উঠে এই চিন্তায় ছিলাম যে আমি কখন ডালটা বানাবো। তো বানাতে শুরু করে দিচ্ছি, ওই জন্য সিটি মেরে নিয়েছি আর দুটো আলু দিয়েছি। আমার ছেলে একটু আলু খেতে ভালোবাসে সেই কারণে। আর ওখানে তো দেখালামই আমি পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, লঙ্কা, ধনে পাতা এগুলো কুচিয়ে রেখেছি। এখানে জিরে ফোড়ন, লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। তো এটা খেতে খুবই ভালো লাগে, রুটি, পরোটা, তার মনে হচ্ছে ভাত দিয়েও অনেকে খায়। আমাদের এখানে মানে পাঞ্জাবিদের মধ্যে আমি দেখি তো এই এই সোয়াবিন ডাল, রাজমা এগুলো খুবই খায়, ভাত দিয়েও খায় দেখি। তবে ভাত দিয়ে আমার খুব একটা ভালো লাগে না, অনেকের ভালো লাগতে পারে, যেমন আমার হাজব্যান্ডের ভালো লাগে, সে তো দেখি খেয়ে নেয়। তো আপনারাও দেখবেন ট্রাই করে ভাত দিয়ে কেমন লাগে, আমার তো ভালো লাগে না সেটা বললাম। তো যাই হোক, বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগে এইভাবে বানালে। আর এত সুন্দর একটা সেন্ট ছাড়ে না, গরম মশলা দেওয়ার পরে গরম মশলাটা অবশ্যই কিন্তু দেবেন। আমি গোটা গরম মশলা দিইনি, আমার কাছে গুঁড়ো গরম মশলা আছে, তো আমি সেটাই দিয়ে দেবো পরে। তো দেখুন বানানো হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে আর এত সুন্দর সেন্ট ছাড়ছে যে কি বলবো। তার উপর দিয়ে ধনে পাতা দিয়ে দিলাম। যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন, আর আমাকে অনেক অনেক করে সাপোর্ট করুন এগিয়ে যাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।